আমার নাম দীপু,
বিপু। আপনার দেশের বাড়ি কোথায়?
নান্দাইল,
নান্দাইল। থানা,
নান্দাইল,
গ্রাম কোনটা?
বিলবাজার।
আপনার পিতার নাম কি?
আব্দুল কারিম।
হ্যাঁ, আব্দুল কারি।
কারিম।
আচ্ছা, এই লোক হচ্ছে ওই রকেট প্রতারক। মাওনা চৌরাস্তা বর্ণলতা শোরুমের সামনে যে বিকাশের দোকানটা আছে, এখান থেকে এই যে এই দোকানটা, এইখান থেকে বিশ হাজার টাকা উনি প্রতারণা করতে চাইছিল। এই যে হুজুর ওনার এখান থেকে আসছিল। আপনি বলেন তো, এই যে যে লোকটার ভিতরে রাখা হয়েছে উনি কিভাবে কি করতে চাইছিল আপনার এখান থেকে, একটু সংক্ষেপে বলেন আপনি।
মানে আমার আমার কাছে প্রথমে আসছে, আইসা বলতাছে এই রকেট থেকে টাকা বার করা যাবে। পরে আমি বলছি হ্যাঁ।
আচ্ছা
পরে নাম্বারটা দেন, নাম্বার দিছি। পরে আইসা বলতেছে দশ পাঁচ মিনিট দেরি হবে।
আচ্ছা
পরে আমি বলছি ঠিক আছে। পরে পাঁচ মিনিট পরে আর কি আমার নাম্বারটারে আর কি ইয়া করছে, ও not active বানাইছে।
আচ্ছা
হ্যাঁ, এবার তো মাস্টার বসে দেয় কম্পিউটার নিয়ে, হ্যাঁ ফোন দিয়া এটা not active বানায়। তখন ওই অবিকল ওই কোম্পানির নাম্বার দিয়ে টাকা আইছে। আর পরে এবারে আমি ব্যালেন্স না দেখে আবার টাকা দিই না।
আচ্ছা
পরে মেসেজ দেখে টাকা দিই, আবার ব্যালেন্সে ঢুকতে পারতাছি না।
আচ্ছা।
পরে আমি ব্যাপার কি ব্যালেন্সে ঢুকতে পারতাছি না, এটা দুই নিশ্চয়ই সমস্যা আছে। পরে কবির বারে ডাক দেয় না, আর ভিতরে নিছি। আমি কইছি পরে টাকা তো আসে না, এটা প্রতারক। পরে না নিতে পারছে না, আমি তো না দেখে দিছি না টাকা।
এখন কি টাকা কি আপনার এখান থেকে সে নিতে পারছিল ক্যাশ? ও আচ্ছা আচ্ছা, মেসেজ আসছিল বিশ হাজার টাকার।
মেসেজ আইছে রকেট অফিস থেকে মেসেজ আসছে, কিন্তু টাকা আসে না। কিন্তু আমিও অ্যাকাউন্টে ঢুকতে পারি নাই, এই জন্য আমি টাকা না দিয়া পরে দিই।
আপনি কি এস এম এস পাইছেন বিশ হাজার টাকার, কিন্তু তাকে টাকা টাকা দেওয়ার আগে চেক করতে গেছেন, তখন দেখেন যে হ্যাক হয়ে গেছে।
এস এম এস আসছে তেইশ হাজার পাঁচশো টাকার। চেক করতে গেছি, পরে দিয়ে অ্যাকাউন্টে আমি ঢুকতে পারি না। পরে তখনই বুঝছি যে আমার অ্যাকাউন্ট হ্যাক হ্যাক করছে। তো পরে আমি ভিতরে নিয়ে তারে বসায় রাখছি, ওই যে যেই লোকে টাকা পাঠাইছে তারে ফোন দিয়ে আনার জন্য। পরে আর ওই লোকে ফোন ধরে না, বুঝছে হ্যাঁ ধরা গায়ে লাইছে। তখন এটা এখন বিচ্ছিন্ন হয়ে গেছে ওইটা।
আপনারা সবাই এই ধরনের লোক থেকে সাবধান এবং একে একে একটু দেখে রাখেন। এই যে এই প্রতারক, তাকে একটু দেখে রাখেন। এরা মানে গরিব মানুষকে কিভাবে কিভাবে গরিব মানুষকে তারা ই করে। এই মাথাটা তোলো তো দেখি ভাই। আরে ভাই রে, লজ্জার কাজ করো তুমি, তখন লজ্জা লাগে না? হ্যাঁ, এখন মাথা এরকম করে রাখছো কেন? এই ধরনের লোক যারা বিকাশের দোকানগুলা দেয় তারা কিন্তু খুব সচ্ছল, বিষয়টা এরকম না। আমরি ফ্লেক্সির বিকাশের যে দোকানগুলা, এই এই খুব লাভ বিষয়টা এরকম না। তো সেইখান থেকে আসে বিশ হাজার টাকা কিভাবে প্রতারণা করতে চাইছিল, তো এটা আপনারা একটু সচেতন থাকবেন এবং এটা সকলেরই সচেতন হওয়া উচিত যে টাকাগুলা আপনি এস এম এস আসলেই টাকা দিবেন না, এটা অবশ্যই চেক করবেন। সকলকে ধন্যবাদ।